অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার আসার অপেক্ষায়, তার দিক নির্দেশনামূলক বক্তব্যের অপেক্ষায়। তিনি আসলে গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে ফেরানোর জন্য তিনি কি নির্দেশনা দেন, তিনি কি বক্তব্য দেন, তার অপেক্ষা করছে গোটা বাংলাদেশ, অপেক্ষা করছে তিনি আসলে কি বক্তব্য দেবেন সেটির জন্য। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। বাংলাদেশের মাটিতে যখন তিনি আসেন, তিনি যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হন, বের হওয়ার পর তিনি জুতো খুলে ফেলেন। জুতো খুলে তিনি ঘাসের মধ্যে কিছুক্ষণ হাঁটেন এবং এক মুঠো মাটি হাতে নিয়ে তিনি স্পর্শ করে দেখেন দেশের মাটি। এই যে কেমন অনুভূতি, আমার দেশের মাটি। এই দেশের মাটি থেকে তিনি দূরে ছিলেন দীর্ঘ সতেরো বছর, দীর্ঘ সতেরো বছর, ছয় হাজার তিনশো চোদ্দ দিনের অপেক্ষা তার। দীর্ঘ ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর তিনি দেশের মাটি ছুঁয়ে দেখলেন, দেশের মাটিতে হাঁটলেন। এবং আমরা জানি তিনি এগারোটা চল্লিশের দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং এরপরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, নীতি নির্ধারণী ফোরামের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা তাকে স্বাগত জানাতে হযরত